হ্যালো স্টুডেন্ট, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের সায়ন টিউশন সেন্টারে আরও একবার স্বাগতম। তোমরা সকলেই জানো, যারা থার্ড সেমিস্টার বা ফিফথ সেমিস্টারে রয়েছে তাদের এক্সাম ডিসেম্বরে হতে চলেছে। তো প্রতিনিয়ত আমরা এক এক করে চ্যানেলে সাজেশন আপডেট দিতে চলেছি এবং আমাদের টিউশন সেন্টার সাজেশন, নোটস সমস্ত কিছু প্রোভাইড করছে। তো এই ভিডিওতে fifth semester major pol science paper ten, তার যে বড় প্রশ্ন, সেই বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো এবার আসতে চলেছে সেই কোশ্চেনগুলো আমি এই ভিডিওতে এক এক করে তুলে ধরব। খুব মনোযোগ দিয়ে কোশ্চেনগুলো শোনার চেষ্টা করো। কোশ্চেন ওয়ান, রাজনৈতিক সমাজবিজ্ঞান বলতে কি বোঝায়, এর প্রকৃতি এবং পরিধি বিশ্লেষণ করো। What do you mean by political sociology? একই সঙ্গে discuss the nature and scope, অর্থাৎ রাজনৈতিক সমাজবিজ্ঞান কি, রাজনৈতিক সমাজবিজ্ঞানের প্রকৃতি, রাজনৈতিক সমাজবিজ্ঞানের পরিধি। এই হচ্ছে তোমাদের তিনটে পার্ট মিলিয়ে একটি বড় কোশ্চেন। একটা কোশ্চেন বললাম। পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক সমাজবিজ্ঞানের বিকাশের ধাপগুলি আলোচনা করো। রাজনৈতিক সমাজবিজ্ঞানের বিকাশের ধাপগুলি আলোচনা করো। Discuss the stages of development of political sociology. Next question, রাজনৈতিক সমাজবিজ্ঞান ও রাজনীতির সমাজবিজ্ঞানের মধ্যে পার্থক্য আলোচনা করো। রাজনৈতিক সমাজবিজ্ঞান ও রাজনীতির সমাজবিজ্ঞানের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ম্যাক্স ওয়েবার কর্তৃত ও বৈধতার ধারা বিশ্লেষণ করো। ম্যাক্স ওয়েবার কর্তৃত বৈধতার ধারা বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক সংস্কৃতির অর্থ, প্রকারভেদ ও রাজনৈতিক ব্যবস্থায় এর প্রভাব ব্যাখ্যা করো। রাজনৈতিক সংস্কৃতির অর্থ, প্রকারভেদ ও রাজনৈতিক ব্যবস্থায় এর প্রভাব ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, রাজনৈতিক সামাজিকরণের পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। রাজনৈতিক সামাজিকরণে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতে নির্বাচনী আচরণের জাতি, শ্রেণী ও গণমাধ্যমের প্রভাব বিশ্লেষণ করো।
তোমাদের আটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি এই ভিডিওতে তুলে ধরলাম। তোমরা এই আটটি কোশ্চেনকে খুব ভালো করে অধ্যয়ন করো। আশা করব তোমরা এখান থেকেই নিশ্চিত কমন পাবে। ধন্যবাদ।